বিএনপি জামাতের বাইরেও একটি বিকল্প জোট গঠন, এই ত্রিমুখী আলাপ আলোচনাই আমাদের চলছে।
বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না।
NCP র নেতৃত্বে নয় দলের নতুন রাজনৈতিক জোট। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নতুন রাজনৈতিক জোট গঠিত হতে যাচ্ছে। বিএনপি বা জামায়াতের সঙ্গে নয়, বরং রাজনৈতিক দল NCP র নেতৃত্বেই এবি পার্টি ও গণ অধিকার পরিষদ সহ মোট নয়টি দল নিয়ে এই জোট গঠিত হচ্ছে। নতুন কোনো রাজনৈতিক মেরুকরণ না হলে আসছে ত্রয়োদশ সংসদ নির্বাচনে এই জোট বড় দলগুলোর সঙ্গে ভোটের মাঠে লড়বে। এরই মধ্যে দলগুলো কয়েক দফা বৈঠক করেছে এবং বেশ কিছু বিষয় পাকাপোক্ত হয়েছে। অমীমাংসিত বিষয়গুলোও দ্রুত সমাধান হবে বলে দলগুলোর শীর্ষ নেতারা আশা করছেন। গত আঠাইশে ফেব্রুয়ারি জুলাই আন্দোলনের সমন্বয়কদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি NCP আত্মপ্রকাশ করে। এরপর গুঞ্জন উঠে দলটি বিএনপি বা জামায়াতের সঙ্গে জোটে যাচ্ছে। অন্যদিকে দু হাজার বিশ সালে আত্মপ্রকাশ করা জামায়াতের সংস্কারপন্থী দল হিসেবে পরিচিত এবি পার্টির বিষয়েও গুঞ্জন ছিল যে তারা বিএনপির সঙ্গে জোটে যাচ্ছে। তবে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানিয়েছেন, তারা বিএনপি বা জামায়াতের সঙ্গে নয়, বরং NCP সহ জুলাই অভ্যুত্থানের পক্ষের নয়টি দল নিয়ে নতুন জোট গঠন করছেন। এ নিয়ে দুই দফা ফলপ্রসূ আলোচনাও হয়েছে। তথ্য অনুযায়ী যে নয়টি দল একজোটে যাচ্ছে তার মধ্যে বাম ও প্রগতিশীল ঘরানার ছয়টি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চ রয়েছে। দলগুলো হলো নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, ভাসানী জনশক্তি পার্টি এবং জেএসডি। এর বাইরে বাকি তিনটি দল হলো NCP, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ। জোট গঠনের আনুষ্ঠানিক ঘোষণার আগে NCP র যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ দলগুলোর নেতারা ক্যামেরার সামনে বিস্তারিত খোলাসা না করতে চাইলেও জোট গঠনের বিষয়ে প্রায় সব দলই আশাবাদী।
NCP চায় যে বাংলাদেশে এই দ্বিদলীয় রাজনীতির বাইরেও একটা তৃতীয় শক্তির উদ্ভব হোক এবং যেই দলগুলো আসলে এই ধরনের জোটে আগ্রহী তাদের সাথে কিন্তু রেগুলার আমরা কথাবার্তা বলছি। সেটার মধ্যে অনেক দলই আছে, আমি যদি বলি এবি পার্টি আছে, গণ অধিকার পরিষদ আছে।
বিএনপি জামাতের বাইরেও একটি বিকল্প জোট গঠন, এই ত্রিমুখী আলাপ আলোচনাই আমাদের চলছে।
রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক সাব্বির আহমেদ ভোটকেন্দ্রিক জোট গঠনের এই বিষয়টিকে রাজনীতিতে গুরুত্বপূর্ণ বলে মনে করেন। রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগবিহীন ভোটের মাঠে বড় দুই দল বলতে এখন বিএনপি আর জামায়াত। এই দুই দলের বাইরে নতুন এই জোট ভোট যুদ্ধে কতটা লড়াই করতে পারে সেটাই এখন দেখার বিষয়।